আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন তো একটা আপু কমেন্ট করেছে যে পেটে ব্যথা করে তারপর হাসপাতালে সেজে আসতে হয় সাজা তো ভুলে যাও না আপু এটা শুধু তোমার কমেন্ট না এটা আমার নিজেরই মন্তব্য আমি জানি এরকম প্রশ্ন অনেকের মনে আসতে পারে এই আমি বয়েস ভিডিওটা করতেছি আর এটা আমি আমার সেই বিরুতেই বলতাম বয়সে কিন্তু আমি যখন হসপিটালে ছিলাম তখন আমার হাজব্যান্ড ভিডিওটা পোস্ট করে দিয়েছিল তো বিষয়টা হয়েছে দেখেন আসলে কার কখন কি হয় কেউ বলতে পারে না কার কখন অসুখ হবে কে কখন বিপদে পড়বে আসলে এটা আগে থেকে জানা থাকে না তাই না আজকে দিনটা এরকম ছিল আমি প্রায় আজকে তিন চার দিন ধরে ভাবতেছি আজকে বিকেলে একটু ঘুরতে বের হবো নানু আসছে নানুকে নিয়ে একটু ঘুরতে যাব তো হঠাৎ করে মানে বিকেলে আমি সেজে গুদি রেডি হয়েছি মেকআপ করছি এখন আমার মুখে সেই মেকআপ আছে আমি এখনো আমার মানে ফেসটা ওয়াশ করিনি সে যে গুজে আমি বেরও হয়েছি এক কথা হয়েছে আমরা ঘুরতে যাবো দিন ধরে ঘোরা হয় না মানে বের হয়েছি সেই হঠাৎ করেই না মানে আমার পেটের প্রচুর পেন হচ্ছে মানে একদম একটি ব্যথা সেই ব্যথাটা না হ্যাঁ মানে আমার পেটেও না পেটের একটু উপরে মানে আমার মনে হচ্ছে কি কলিজা কামড়াচ্ছে মানে কলিজাটা মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে যাচ্ছে এরকম কলিজা কামড়াচ্ছে সাদনি নিচে কামড়াচ্ছে ব্যথা করতেছে আবার পিছনে মানে মেয়ের মেরুদণ্ড সাদনি মানে টোটালি তারপর আস্তে আস্তে পুরা পিছন সাইড পুরা মানে পুরো পিঠ ব্যথা করতেছে পেটের উপর সাইড ব্যথা করতেছে মানে পেটের নিচেও না একদম কলিজার দিক দিয়া তো এত ব্যথা করতেছে মানে সহ্য করার মতন ছিলাম না অসহ্য একদম অসহ্য ব্যথা হচ্ছিল তারপর নানু বলতেছে মনে হয় আমার তো গ্যাস খাই না আমার না আমি নিজেও বুঝতেছি না কিসের ব্যথা পরে হসপিটাল দেয় ওষুধ দেয় তারপর ওইখানে একটা ভিডিও পোস্ট করেছে আমার হাজব্যান্ড আমি ওটাতে বয়সেই বলতাম মানে আমি চেয়েছিলাম বয়সে বলবো কি তো আমার অসুখ হোক ভালো থাকি সুস্থ থাকি আপনাদের জানার অধিকার আছে কারণ আমাকে এত পরিমাণ ভালোবাসেন অনেক ভালোবাসেন বলে কিন্তু অব্দি আমি আছে আপনারা আছেন আপনাদের সাথে শেয়ার না করলে কোনো কিছু ভালো লাগে না অসুখ হল শেয়ার করি আপনাদের দোয়াটা আমাদের অবশ্যই দরকার তো এই জন্য শেয়ার করলাম এই হচ্ছে বিষয় এই জন্য আছে সাজু গুজু মোছা নেই তো ইঞ্জেকশন দিয়েছি আমি ইমার্জেন্সি ইঞ্জেকশন নিতে হচ্ছে আমি সকাল থেকেই ব্যথাটা ছিল কিন্তু অত বেশি ছিল না আর কালকে হচ্ছে আমি সিং যাবো আমাদের শ্বশুরবাড়ি যাবো তো দেখা যায় কালকে যাবো কালকে একটা ডেট ওখানে যাওয়ার এখন যদি অসুখ না থাকি কালকে যেতেও পারবো না এই জন্য ভাবলাম যে ইঞ্জেকশন দিলে ব্যথাটা সেরে যাবে যদি সুস্থ লাগে তাহলে যাবো তখন দিলে মোটামুটি সুস্থ আছি তো কালকে আমরা সিং যাবো নানু যাবে আমাদের সাথে আর নানু যাওয়ার কারণ নানু হচ্ছে বাড়িতে যেতে পারতেছে না আর আমরাও নিয়ে নানুকে দেওয়া আসার মতো সময় এখন নাই এই জন্য যদি ময়মনসিং যাই আসার সময় নানু কি আমাদের বাড়িতে রাখে আসতে পারবো এই আমাদের সাথে নিয়ে যাব তো শুনলেন তো এই হচ্ছে ব্যাপার হঠাৎ করি কিছুদিন আগেও কিডনিতে পাথর হয়েছে ইনজেকশন নিচ্ছি ইমার্জেন্সি দুই তিন মাসও হয় নাই দুই মাসের মধ্যে আরেকটা ইনজেকশন নিতে হয়েছে মানে এভাবে ইনজেকশন ইঞ্জেকশন আমার জীবনটা এসে এসেছে এখনও হাতের মধ্যে মানে ব্যান্ডেজ আছে আর আমি ইঞ্জেকশন অনেক ভয় পাই তবে এই বছরটা আমার মানে শুয়ের উপর যাচ্ছে যেমন কিছুদিন আগে অনেক ব্লাড নিচ্ছিল ইঞ্জেকশন দিয়েছিল আবার কিডনিতে পাথর হয়েছে তখন ইমার্জেন্সি ইঞ্জেকশন দিয়েছিল দুইবার মানে আবার আজকে একটা ইঞ্জেকশন দিয়েছি যে এখানে মানে প্রচুর ইঞ্জেকশন নিতে হচ্ছে আর শুই দিবে দেখে আমি এর আগে দুইবার ফেরত আসছিলাম যখন কিডনিতে পাথর হয়েছিল এর আগে ব্যথা উঠতো অনেক ব্যথা উঠছিল পরে হাসপাতাল গেছে বলে ইঞ্জেকশন দিবে পরে আমি এখান দেখে ফেরত আসছিলাম ব্যথা সহ্য করছিলাম কিন্তু পরের বার আর সহ্য করতে পারি না ইঞ্জেকশন নিতে হয়েছে তো আপনারা দোয়া করবেন হ্যাঁ আমার বেশি বেশি অসুখ যে না হয় আমার অনেক কষ্ট হয় অসুখ হইলে অসুখ হলে বোঝা যায় আসলে সুস্থতা নিয়ামত তো আপনারা ছাড়া আর কাছে বলবো বলেন আপনারা তো আমার একটা পরিবারের মধ্যে যেন আপনাদের সাথে শেয়ার করে আপনাদের সাথে শক্তি শেয়ার করলে দুঃখ কষ্ট শেয়ার করলে হালকা হয়ে যায় সুখটাও শেয়ার করলে আপনারা অনেক খুশি হন এই জন্য সব কিছু শেয়ার করি ঝগড়া যখন হাজবেন্ডের সাথে হয় সেটাও শেয়ার করি কারণ আপনাদের সারা মনে হয় যে জানার মতো আর কি আছে বলেন আর অবশ্যই নামাজ পড়ে সেটা আল্লাহ আল্লাহর কাছে আমরা যেটা চাইছিল তার আপনাদের সাথে শেয়ার করা যায় না বা ভিডিও করি না নামাজ পড়াগুলো তার ভিডিও করা যায় না তো যাই হোক আপনারা আমাদের জন্য দোয়া করবেন আপনারা এত ভালোবাসেন বলেই কিন্তু এখন আমি আছি আপনাদের সাথে আর থাকবো আপনারা আমাদের জন্য দেওয়া করবেন ভালোবাসবেন এভাবে হ্যাঁ ভাই টাটা